ইলিশ, ইলিশ আর ইলিশ। বাঙালির সবচেয়ে প্রিয় মাছ হলো ইলিশ। সেই ইলিশ মাছের খোঁজ নিতেই আমরা সেদিন চলে গেছিলাম ডায়মন্ড হারবারে, যেখানে রয়েছে ভারতবর্ষের সবচেয়ে বড় ইলিশের হোলসেল।
আজকে চলে এসেছি ভারতের সবচেয়ে বড় ইলিশ মাছের মার্কেট নগেন্দ্র বাজার, ডায়মন্ড হারবার।
এগুলো 1.5 কিলো ওয়েট, 1150 টাকা কিলো।
নগেন্দ্র বাজারে দেখুন 1.5 কিলো ওয়েটের মাছ
1150।
দাদা বলছে 1150।
কাঁচা মাছ,
একদম টাটকা মাছ। নগেন্দ্র বাজারে পাইকারি যে মার্কেটটা, যেখানে অকশন হয়, সেটা খোলে বিকাল 4টেয়। খুচরা মাছের বাজারটি কিন্তু সকাল থেকেই খোলা থাকে। আপনারা একদিনের ডে আউটিংয়ে অবশ্যই ডায়মন্ড হারবার আসুন এবং সারাদিন ডায়মন্ড হারবার ঘুরে বেরিয়ে বিকালে মাছের অকশান দেখে মাছ কিনে বাড়ি ফিরতেই পারেন। ডায়মন্ড হারবার আসবেন কিভাবে? শিয়ালদা থেকে ট্রেন আসছে ডাইরেক্ট ডায়মন্ড হারবারে, ধর্মতলা সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে বাস আসছে ডায়মন্ড হারবারে। এছাড়া আপনারা সড়ক পথে ডায়মন্ড হারবার রোড ধরে ডায়মন্ড হারবার আসতেই পারেন। এই মাছের বাজারে শুধু ইলিশ মাছ নয়, এখানে পমফ্রেট, চিংড়ি এবং বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ হোলসেলে বিক্রি হয় অনেক কম দামে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বড় ভিডিও লিঙ্ক দেওয়া।